এত গরমের মধ্যে সজনে ডাঁটা দিয়ে ইলিশ মাছের রেসিপিটা যদি আপনারা একবার বাসায় ট্রাই করেন, আমি জানি আপনারা এর ফ্যান হয়ে যাবেন। নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সামনে আমি নিয়ে এলাম সজনে ডাঁটা দিয়ে ইলিশ মাছ দিয়ে মজাদার একটা রেসিপি। এই গরমের মধ্যে এত উপাদেয় এটা, আপনারা যদি একবার খান আপনাদের এটা মুখে লেগে থাকবে। তো আমি ইলিশ মাছটা সুন্দর করে কেটে আমার যে কয় পিস প্রয়োজন সেই কয় পিস নিয়ে নিলাম। আমি সজনে ডাঁটার সাথে আজকে পটল এবং কাঁচকলাও ইউজ করব। আপনারা আপনাদের ঘরে থাকা যে কোনো সবজি ইউজ করতে পারেন, শুধু সজনে ডাঁটা দিয়ে তো আর ভালো লাগবে না। তারপর হচ্ছে সুন্দর করে ইলিশ মাছগুলো সুন্দর করে ভেজে নিলাম। আপনারা এটা এখানে ইলিশ মাছের পরিবর্তে যে কোনো মাছ নিতে পারেন, যার ঘরে যে মাছ আছে, কিন্তু সজনে ডাঁটাটা থাকতে হবে। এই গরমের মধ্যে সজনে ডাঁটাটা কতটা উপাদেয় শরীরের জন্য এবং খেতেও কিন্তু খুবই মজাদার। সজনে ডাঁটা দিয়ে আরও নতুন নতুন অনেক অনেক ভিডিও আপনাদের সামনে সামনে আসতে চলেছে। আপনারা আমার পেজটা সবসময় ফলো দিয়ে পাশে থাকবেন এবং সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার পেজটাতে চোখ রাখবেন। মাছগুলো লাল করে ভেজে নিচ্ছিলাম, কি সুন্দর যে একটা গন্ধ বের হচ্ছিল, ইলিশ মাছের গন্ধ তো বুঝেনি। তখন ইলিশ ভাজি করতে গিয়ে মনে হয়েছিল যে এখনই হয়তো কয়েক প্লেট ভাত শুধু ভাজা ইলিশ দিয়ে খেয়ে নেওয়া যাবে। তারপর ইলিশ মাছ ভাজি করে এগুলো সুন্দর করে তুলে নিলাম। আমি ইলিশের তেলেই তরকারিটা রান্না করব। এই যে সবজিগুলো সুন্দর করে কেটে নিয়েছি। সজনে ডাঁটা কোনো ব্যবহার করার ক্ষেত্রে কিন্তু একটু বুদ্ধি করে করতে হবে, সজনে ডাঁটা একটু তিতে লাগে, সেজন্য পরিমাণ মতো বুঝে দিতে হবে। খুব একটা বেশি দিলে কিন্তু তরকারি ভালো লাগবে না। তো এটা আপনার সবজির পরিমাণ মতো। তারপর আমি কড়াই বসিয়ে দিলাম, ফোড়নের মধ্যে দিয়ে দিলাম প্রথমে একটু গোটা জিরে, তারপর একটু পেঁয়াজ এবং তারপরে দিয়ে দিলাম কালো জিরে। এই কালো জিরেটা কিন্তু ইলিশ মাছের টেস্টটা অনেক গুণ বাড়িয়ে দেয়। অন্য মাছের ক্ষেত্রে কিন্তু কালো জিরেটা অ্যাভয়েড করতে পারেন। তারপর এগুলো সুন্দর করে যখন ভাজা ভাজা হয়ে যাচ্ছিল, আমি তখন অন্য মশলাগুলো রেডি করে নিচ্ছিলাম। এর মধ্যে খুবই অল্প মশলা এবং খুবই কম তেলে কিন্তু রান্না হয়। এই যে তেলটা দেখছেন, এটা কিন্তু ইলিশ মাছের তেল। আমি খুবই অল্প পরিমাণ তেল দিয়েছি এবং ইলিশ মাছ থেকেই একটা তেল বের হয়েছিল। আর ইলিশ মাছের মাছ ভাজির পরে যে তেলটা থাকে, ওই তেলের মধ্যে তরকারি রান্না করলে তরকারিটা অন্য লেভেলের একটা টেস্ট এড করে। টমেটো কিউব কিউব করে কেটে নিয়েছিলাম, সেই টমেটোটা দিয়ে দিলাম। তার উপর দিয়ে দিলাম হলুদ, মরিচ এবং পরিমাণ মতো লবণ। তারপর ভালো করে এটা মশলাটা ভাজার জন্য একটু নেড়ে চেড়ে নিলাম। এখানে একটু চাইলে আপনারা জল অ্যাড করতে পারেন, যেহেতু টমেটো থেকেই জল বের হয় সেজন্য আমি আর এক্সট্রা কোনো জল অ্যাড করিনি। তারপর হচ্ছে এটা হতে দিলাম এবং এটা হওয়ার সাথে সাথেই অন্য কাজগুলো গুছিয়ে নিচ্ছিলাম। মশলাটা ভাজাটা কিন্তু জরুরি। এরপরেই হচ্ছে এর মধ্যে দিয়ে দিলাম আমি সবজিগুলো। সবজিগুলো দেওয়ার পরে ভালো ভালো করে সবজির মধ্যে মশলাগুলো যাতে মিশে যায় সেটা খেয়াল রাখতে হবে। সুন্দর করে নেড়ে চেড়ে ভালো করে মশলার সাথে ভাজতে হবে। যখন দেখা যাবে যে মশলার সাথে মোটামুটি ভাজা হয়ে গেছে, যেহেতু এখানে জল বের হওয়ার মতো কোনো সবজি নেই সেজন্য আমি সুন্দর করে গরম জল অ্যাড করে দিলাম। শুধু সজনে ডাঁটা দিয়ে কিন্তু তরকারি ভালো লাগবে না, সেজন্য আপনার ঘরে থাকা যে কোনো সবজি দিয়ে এরকম রান্না করে ফেলবেন। তো আমার ঝোলটা অলরেডি ফুটে এসেছে, সবজিটাও মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে। তখন আমি এর মধ্যে অ্যাড করে দিলাম মাছগুলো।
মাছগুলো দেওয়ার সাথে সাথে অনেক সুন্দর একটা গন্ধ বের হচ্ছিল। আমি নামানোর আগে শুধু একটু জিরে গুঁড়ো দিয়ে দিব, আর কোনো কিছু অ্যাড করব না, এভাবেই এর তরকারি হয়ে যাবে। আপনারা চাইলে এখানে ধনিয়া পাতা অ্যাড করতে পারেন, আমার ধনিয়া পাতার ফ্লেভারটা ভালো লাগে না, সেজন্য আমি জিরে গুঁড়ো অ্যাড করব। তো অনেকেই আছেন জিরে গুঁড়ো এবং ধনিয়া পাতা একসাথে ইউজ করেন। জিরে গুঁড়ো এবং ধনিয়া পাতা একসাথে ইউজ করা যাবে না, একসাথে ইউজ করলে কোনোটারই টেস্ট পাওয়া যাবে না, যেহেতু দুইটা আলাদা আলাদা টেস্ট, সেজন্য হচ্ছে হয় জিরে গুঁড়ো নতুবা ধনিয়া পাতা দুটোর মধ্যে একটু ইউজ করবেন এবং সুন্দর করে এরকম অল্প আঁচে ভাপে রান্না করে তারপর সুন্দর করে এটা নামিয়ে ফেলবেন। তো আমার তরকারিটা অলমোস্ট হয়ে গিয়েছে এবং তরকারিটা কত সুন্দর কালার এসেছে। তো গরমের মধ্যে খুবই যদি রিচ খাবার খাই আমরা, তাহলে কিন্তু শরীরটা খারাপ করবে, কিন্তু এরকম হেলদি উপায়ে এরকম মজাদার খাবার যদি প্রতিদিন দুপুরের মেনুতে থাকে খুবই ভালো লাগবে, বিশ্বাস করেন। গরম ভাতের সাথে আজকে আমরা তৃপ্তি করে সবাই খেয়েছি এবং খুবই প্রশংসা করেছে সবাই সজনে ডাঁটা দিয়ে। বন্ধুরা, আমার আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্টগুলো আমাকে অনেক উৎসাহিত করে। আমার ভিডিওতে একটা লাইক করে দিবেন আর পেজটা ফলো করে রাখবেন। অবশ্যই আপনাদের সামনে নতুন নতুন আরও সুন্দর ভিডিও সামনে আসতে চলেছে। ভালো থাকেন সবাই, নমস্কার।